গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আমি লিপি লিপি ব্লগে সবাইকে স্বাগত। তো চলো সকালবেলা, আর তোমরা দেখলেই কি বলবো, কীর্তন এসেছে। কীর্তন এসে যে আমার ছেলেকে হারাতে হবে আমি ভাবতেও পারিনি। চলো পুরো ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো সকালবেলা উঠে চা খেয়ে নিয়েছি। তো চা খাওয়ার পর ছেলে স্কুলে যাবে, ঝটপট করে ছেলেকে স্কুলে পাঠাবো, ওর জন্য ছেলেকে রেডি করাচ্ছি। আর এদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, ছেলে খেয়ে স্কুলে যাবে তার জন্য। তো সন্ধ্যাবেলা কীর্তন আসবে, পাশের বাড়ি কাকিমা বলে গেছেন যে কীর্তন আসবে, তো তার জন্য আগেই তোড়জোড় করে রাখবো সেটা বলে গেল। যাই হোক চলো, মেয়েরও রাত্রে সাতটার দিকে আর কি, সন্ধ্যা সাতটার দিকে টিউশন আছে, ও চলে যাবে। সব কিছু ভেবেই ঝটপট করে সকাল থেকে কাজগুলো সারছিলাম। তো সারা যাই হোক চলো পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে কেন আমার ছেলেকে হারাতে বসেছিলাম। তো চলো ঝটপট করে ভাত মাখিয়ে, যেহেতু একটু বেলার দিকে ছেলে উঠে ঠান্ডা পড়ে গেছে, ওর জন্য সকাল সকাল ডাকিও না ওকে, তো ওর জন্য খাইয়ে দিই একটু, বাচ্চা মানুষ যেহেতু। তারপরে দেখো ভাত চলে এসেছে, টাইম মতো চলে এসেছিলাম। তারপরে বাই বাই করে এবারে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে সমস্ত কাজ সেরে নেব। তো আমি তো সকালবেলা উঠে প্রায় বাসি কাজ সেরেইছি, সেরে শুধু বিছানাটা বাকি আছে তোলার। তো বাড়ি গিয়ে এখন বিছানাটা তুলবো। তো দেখো চলে আসলাম বাড়িতে, এসে মেয়ে তো টিউশনে গেছে, চলেও আসবে, টাইমটা হয়ে গেছে। তো দেখো যে রাত্রিবেলা টাইম মানে অ্যালার্ম দিয়ে রাখা হয়, তো যেহেতু ঠান্ডার দিন এখন উঠতে পারি না অতটা, ওই জন্য অ্যালার্ম দিয়ে রাখি। তো ছেলে আবার ওয়াচ নিয়ে ঘুমায়, ওখানে অ্যালার্ম দেয়, কিন্তু ও তো উঠতে পারে না। আর এদিকে দেখো লাইভে আমি লক্ষ্মীদিকে টাইম দিচ্ছি। তো যাই হোক ওটা অন রেখে দিয়েছি।
তারপরে দেখো আর মেয়ে টিউশন থেকে চলে আসলো। আর আমার এদিকে দেখো বিছানা তোলা হয়নি, কেন কি সকালবেলা ছেলে যেহেতু একটু লেটে ওঠে ওই জন্য কিন্তু বিছানাটা তুলতে পারি না। তো ওই জন্য ও যখন স্কুলে চলে যায় তখন নিশ্চিন্তে আমি আর কি বিছানাটা তুলতে পারি, ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করতে পারি। আর তখন না হলে বিছানাটা অতটা তোলা হয় না আর কি। আমি তুল তুলিও না ওকে স্কুলে যাওয়ার আগে যতটা সম্ভব মানে কোনো রকমের ঘর ঝাড় দিয়ে উঠান ঝাড় দিয়ে, তারপরে উঠানটা তো ছোটো একদমই আমার, তো যাই হোক যতটুকু সম্ভব করে মানে নিয়মের মধ্যে করে তারপরে ওকে স্কুলে দিয়ে দিয়ে আসার পরে আমি সমস্ত কাজ করি, কেন কি নিশ্চিন্তে তখন করা যায়। আর এদিকে বাস চলে আসে টাইমলি টাইমের মধ্যে, ওই টাইমলি টাইম মেনটেন না করলে না তাহলে কী হয়, লেট হয়ে যায়। তো সব স্টুডেন্ট তাহলে লেটে পৌঁছাবে, ওর জন্য আমি যেটা করা দরকার সেটাই আগে করি, তার বাদ বাকিগুলো পরে করে নিই। কে কীরকম করে জানি না, আমি এরকমই করি, কেন কি ছেলে স্কুলে টাইমটা আগে, তাই না, আমি তো পরে ওইগুলো করতে পারবো। তার জন্য আমি দেখো ওকে দিয়ে এসে আমি কিন্তু বিছানাটা তুলছি। এবারে আমি একটু খাবো, খেয়ে দিয়ে তারপরে দুপুরে বাজার নেই বাড়িতে, মাছ মাংস বাড়ন্ত, ওই জন্য আমি একটু বাজারে যাব। যেহেতু তোমাদের বাড়িতে থাকে না, তো ওর জন্য আমাকে বাজারটা কাজ সবই করতে হয়, তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখো প্রতিদিন। তো যাই হোক আমি একটু বাজারে যাব এখন, বাজারে গিয়ে একটু মাছ মাংস যাই পাই না কেন নিয়ে আসবো। আর যেহেতু কালকে শনিবার, শনিবারে আমার নিরামিষ, ওই জন্য শনিবার আর খাবো না। তো এই মাসে আমি নিরামিষ খাইনি বন্ধুরা, খাওয়া হয়ে ওঠেনি। তো যাই হোক তোমাদের দাদাভাই ভুল করে আর কি অনেকগুলো মাছ এনে দিয়ে গেছিলো, ওগুলো থাকলে বেশি দিন থাকলে আবার পচেও যাবে, ওর জন্য ওগুলোই শেষ করলাম। তো যাই হোক চলো এদিকে আমি একটু ভাত খেয়ে নেব। আর আমার আটাও বাড়ন্ত হয়ে গেছে, তোমাদের দাদাভাই দু প্যাকেট আদা আটা ময়দা কিন্তু খাওয়া যাবে না আমার, ওর জন্য আটার প্যাকেট কিনে দিয়েছিল। তো আটার প্যাকেটটাও শেষ হয়ে গেছে, তো ওটাও আনতে হবে। তো ওর জন্য আজকে ভাত খাবো। আজকে অনেকদিন পর সকালবেলা ভাত খাচ্ছি, আমি কিন্তু সকালবেলা ভাত খাই না, রুটি খাই, তো আর রাত্রেও আমি রুটি খাই। তো যাই হোক চলো অল্প একটু ভাত খেয়ে নিচ্ছি, অল্প একটু নয় বেশ অনেকটাই, এটাই অনেকটাই নিয়েছি। তো যাই হোক একটু ভাত খেয়ে নেব, আর মেয়েও ভাত খেয়ে নেবে। তো অল্প করে ভাত রান্না করেছি, আবার দুপুরে করবো, কেন কি ঠান্ডার দিনে না ভাত ডাল যাই হোক, আর আমার বিশেষ করে আমি সব সময়ই দুপুরবেলায় রান্না করি, আর সকালে অল্প করে করি, সে গরমের দিন হোক ঠান্ডার দিনে হোক। আর ঠান্ডার দিনে কোনো কথা হবে না, একটু গরম গরম না হলে ভালো লাগে না, বুঝলে তো। যাই হোক চলো আমি এবারে খেয়ে নিচ্ছি। আর খাওয়ার জন্য অন্য কিছু কিন্তু করিনি, যেহেতু ঝটপট করে রান্নাটা সারতে হয়, তো বাড়তি অন্য কিছু করতে পারিনি। ডিম থাকলে ডিম অমলেট করিনি, পাঁপড় ভাজি, আজকে পাঁপড়ও ভাজিনি। যাই হোক চলো এদিকে ডালটা বেশ ভালো হয়েছিল, তাই ছেলে আর কিছু চাইনি, বায়না করেনি যেটা ওটা লাগবে। আর আমি নিয়েছি একটু আচার, দেখো আমার আচার কিন্তু শেষের দিকে, তো আচার বেশ ভালো হয়েছিল বলে তাড়াতাড়ি আর কি শেষ হয়ে গেছে। ভালো না হলে কিন্তু আমার মেয়েও ছুঁয়েও দেখতো না। তো ভালো হয়েছিল তাই সবাই খেয়ে নিয়েছে। তো আমি একটু আচার নিয়ে নিচ্ছি। তো ডালের সাথে আচার কে কে ভালোবাসে বন্ধুরা, আমার তো বেশ ভালো লাগে আর কি, যে কোনো ডালের সাথে আমি একটু আচার নিই। তো যেহেতু সবসময় থাকে না, এবার যেহেতু আগেই বানিয়েছি জলপাইয়ের আচার, তো ওই জন্য খেতে পারছি আর কি।
তো চলো ঝটপট করে খাবার খেয়ে নিচ্ছি। তো তারপরে এদিকে মেয়েকেও দিয়েছি, ও খাচ্ছে, তো ওকে দেখালাম না আর। তো যাই হোক চলো খাবারটা শেষ করে বাজারে যাব। বাজারে গিয়ে দেখব যে কী কী আনার, আর কি কিছু বাজারও আনতে হবে, ওই বললাম আটা। আর বিশেষ করে দেখো বন্ধু, একটা সন্ধ্যাবেলা বললামই যে কীর্তনের দল আসবে। আর কীর্তনের দলে কী ঘটেছিল বলছি। তো কীর্তনের দল যখন এসেছিলো তখন তো বেশ ভালো লাগলো। কীর্তনের দল আসার পরে আমার ছেলেই ক্যামেরাটা ধরেছিল, তো ও খুব বেশ সুন্দর ধরতে পারে, ওকে শিখিয়ে দিয়েছি। তো ও আবার বলছে মা আমি আজকে কিন্তু ভিডিও করবো, ও নিজে নিজে বললো। আমি আর ভাবিনি আর কি আজকে তুলতে পারবো, যেহেতু আমি একটু ব্যস্তর মধ্যে ছিলাম, ছেলে মেয়ে বাড়িতে ছিল না। তো বলছে মা আমি ভিডিও করে রাখবো। ঠিক আছে ভিডিও করবে। ভিডিও করার পরে কখন যে ছেলে মানে কীর্তনের দলে চলে গেছে ভাবতে পারবে না। আমি মানে দুই সেকেন্ডের জন্য মানে আত্মাটা উড়ে গেছে আমার। কেন কি জানো তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, আমার সব দিকে খেয়াল রাখতে হয়। তো রাত্রিবেলা এদিকে, দিনে হলে সে ঠিক আছে সারাদিন খুঁজে খুঁজে বের করা যেত, কিন্তু রাত্রিবেলা আমি কোথায় খুঁজবো বলো তো। যাই হোক ও এমনি সব কোথাও যদি মানে এই বুদ্ধিটা আছে ওর যে ও ফোন করে আর কি, কোথাও যদি অচেনা লোকের এতে যায় বা কোনো জায়গায় আর কি অসুবিধা হয়, ও টক করে কোনো মোবাইলে কোনো কাকু আঙ্কেল কাকু দেখলে বলবে যে মাকে ফোন করো, ফোন নাম্বার মুখস্থ আছে, ওটা করে। যাই হোক অল্পের মধ্যে বেঁচে গেছি। কীর্তনের দলে কী হয়েছে সবাই পরিচিতই ছিল। তো আমাদের পাড়ার যে মানে কাকিমা জেঠিমা বা দিদিরা গিয়েছিলো, বাচ্চারা সবাই চলে এসেছে। এবার আমি বলছি যে আমার ছেলে কোথায়, ওদের জিজ্ঞাসা করলাম, বলছে যে তোমার ছেলে ওখানেই আছে। তা আমি বলছি ওখানে কী করে থাকবে, একা একা ওখানে কী করে বসে থাকবে, মানে কী করে থাকবে আর কি কীর্তনের দলে। ও কীর্তনের দলটা আবার এখানে অর্ধেকটা এখানের লোক আর অর্ধেকটা হচ্ছে অন্য পাড়ার আর কি, মন্দির যেখানে ওইখানটার। এদিকে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে, দুপুরবেলা তো দেখালাম ছেলে চলে এসেছি স্কুল থেকে, আসার পরে খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা এটা এই যে সন্ধ্যাবেলা কীর্তনের দল এসেছে, আমি লুট টুট দিয়েছি। এই যে ক্যামেরাটা ধরেছিলাম কিন্তু আমার ছেলে, হ্যাঁ বলছে যে আমি মা আমি ভিডিও করে রাখবো সবার। ঠিক আছে ভিডিও করো, তোমার ইচ্ছা হয়েছে তো করবে। ও তো জানে এখন যে আমি ভিডিও আপলোড দিই, ওর জন্য ইউটিউবে কাজ করছি, ও জানে অনেকটা। তো যাই হোক দেখো আমি টাকার জন্য ঘরে গেছি, তো ওই ভিডিও করে ও কোন দিকে যে মানে টাকার জন্য গেছি, মানে কিছু দিতে হয় তো দক্ষিণা দিতে হয়, দিয়ে দেখি দেখো বাচ্চাদের জিজ্ঞাসা করছি সবাই চলে এসেছে, এবার ওকে আর খুঁজে পাচ্ছি না।
দেখো এদিকে সব বন্ধুদের সাথে ওই ওরাও চলে এসেছে, একা একা ও কি করেছে, কীর্তনটা এত ভালো।
তারপরে তো মেয়ে বাড়িতে নেই, আমাকে তালা দিতে হবে, তালা টালা দিয়ে তারপরে খুঁজতে বের হলাম। আর কীর্তনের দল অনেকটা দূরে চলে গেছে, দেখো রাস্তাঘাট সব অন্ধকার। তারপরে এদিকে এসে দেখি কীর্তনের দলের পিছনের দিকে ও আছে, ওদের সাথে আছে। তো পেয়েছি আমার ছেলেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।